ময়মনসিংহের ভালুকা উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গত পাঁচ বছরে জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে। সোমবার দুপুরে উপজেলা পরিষদ চত্বরে স্থানীয় এমপি আলহাজ কাজিম উদ্দিন আহমেদ ধনু এর সংবর্ধনা দেন। পরে উপজেলা পরিষদ চেয়ারম্যান আবুল কালাম আজাদের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন আলহাজ কাজিম উদ্দিন আহমেদ ধনু এমপি, উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ শওকত আলী, ভালুকা সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ আনম শাহাদাত হোসেন, পৌর mayor doctor A K M Mezba Uddin Kayum, Awami League নেতা উমর হায়াত খান নঈম, অধ্যক্ষ অবসরপ্রাপ্ত সাইদুর রহমান, অধ্যক্ষ অবসরপ্রাপ্ত আব্দুর রৌফ, মাধ্যমিক শিক্ষা অফিসার জিল্লুর রহমান, উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান রফিকুল ইসলাম পিন্টু, মহিলা ভাইস চেয়ারম্যান সেলিনা রশিদ, সাংবাদিক ইজাজ আহমেদ মিলন ও উপজেলা যুবলীগ সভাপতি আনিসুর রহমান রিপন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, অভিভাবক, জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থী ও স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ।